এবং সাইজটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো বিশেষ করে যারা আমাদের কাছে অর্ডার করছেন, আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো পৌঁছায় দিব। তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আমি দিয়ে থাকি। তো সর্বনিম্ন আপনারা এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তাতে চার হাজার পিস থাকে, আর উপরে যার যত হাজার পিস দরকার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। বিশেষ করে যারা স্টকে রাখতেছেন, আমি বলবো শুকায় স্টক করেন ইনশাল্লাহ। শুকাইলে আপনার রিস্ক কম, লাভ লাভও কম আর কি। আর যদি পানিতে ভিজান, এটা রিস্কও বেশি, লাভও বেশি। তো রিস্ক বেশি বলতে কোনটা? রিস্ক বলতে মানে এই এগুলো যদি আপনি পানিতে ভিজান তাহলে মিনিমাম আপনি এক বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন, এক বছর এই সুপারিগুলো নষ্ট হবে না। আর যদি এটা যদি আপনি শুকান, শুকায় রাখলে দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন, দুই বছরে এই সুপারি নষ্ট হবে না। আর এটা যদি আপনি আমার কাছ থেকে নিয়ে শুকানোর এক নাম্বার অরিজিনাল টাটি হবে, যখন সুপারির দাম বাড়বে তখনই বিক্রি করে লাগবে। ভাই দুই বছরে কি একবারও সুপারির দাম বাড়বে না? ভাই অবশ্যই অবশ্যই দাম বাড়বে। তো আমি বলবো যাদের টাকা আছে ইনশাল্লাহ আপনার সুপারি স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন।
তো কাঁচা সুপারির পাশাপাশি আমাদের কাছে এক নাম্বার হাই ক্লাস অরিজিনাল শুকনা সুপারি পাবেন, যেটা প্রত্যেকটা কাঠ ভিতরে সাদা হবে। তো যারা শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ শুকনা সুপারিগুলো আমাদের কাছে পাবেন। সুপারিগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি ভিডিও করলে সুপারি দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই বছরের ফার্স্ট এই প্রথম টাটি সুপারি আমদানি করলাম। তো এই সুপারিগুলা ইনশাল্লাহ কেরানীহাটের উদ্দেশ্যে যাবে, এক ভাই অর্ডার করছিল। তো সর্বনিম্ন এক বস্তা আপনারা টাটি সুপারি নিতে পারবেন। এক বস্তাতে একাশি কেজি থাকে, আমরা আশি কেজি দাম নেব। তো আজকে এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো টাটি সুপারি। একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা ভাই। তো এই সুপারিগুলো আমার এখানে যারা টেকনিশিয়ান আছে উনি হচ্ছে অনেক অভিজ্ঞ, তো ওনার দ্বারা এখানে বাছাই কাজ চলতেছে। দেখা যায় দু একটা ছোট মোটো যেগুলা বা দু একটা ইয়াটিয়া ওগুলো আমরা দেখা যাচ্ছে ওনার দ্বারা বাছাই করে দিতেছি। তো আজকে সুপারিগুলো আলহামদুলিল্লাহ আহ শুকনা আলহামদুলিল্লাহ ভালো, তবে এটা যেহেতু নয়ালি সুপারি, এর ভিতরে হালকা একটু টস থাকার সম্ভাবনা আছে। তো যাই হোক, আমি সর্বদা সঠিক কথা বলেই আমার মালগুলা সেল করি, অর্থাৎ আমার পণ্য যেরকম আমি এরকম বলি, যদি ভালো লাগে কেউ নিবে, ভালো না লাগলে না নিবে, সেটা হলো তার ব্যাপার। তো সুন্নতি হচ্ছে আপনার মালের যেটা ডিটেলস ওইটা সবসময় আপনি ব্যাখ্যা করে রাখবেন, বাকিটা হচ্ছে কাস্টমার পছন্দ হলে নেবে। তো যাই হোক, আমার এখানে আলহামদুলিল্লাহ আজকে প্রচুর সুপারি, শুকনা সুপারি আমদানি হয়েছে। তো এই সুপারিগুলো এগুলো হচ্ছে কেরানীহাটের উদ্দেশ্যে যাবে। তো বিশেষ করে এতদিন যারা অপেক্ষায় ছিলেন যেন ফয়সাল ভাই একটা শুকনা সুপারি ভিডিও দেন, তো তাদের উদ্দেশ্যে আজকে এই শুকনা সুপারি ভিডিওটা আমার করা। আহ তো বিশেষ করে অনেক ভাই বলছেন ভাই শুকনা সুপারিটা যখনই আসবে আমাকে দিয়েন দুই বস্তা, আরো অনেকজনে টাঙ্গাইল থেকে চাইছে পাঁচ বস্তা ছয় বস্তা। তো আমি বলছি ভাই শুধু একটা সপ্তাহ অপেক্ষা করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে আমার এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সুপারিগুলো হচ্ছে কি টস টস করতেছে, শুকনা, অনেক সুন্দর শুকনা। এবং এগুলো যেহেতু নয়ালি সুপারি, এগুলোর ভিতরে কাঠ কোনো নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই, প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা ফ্রেশ হবে। তারপরেও যেহেতু আপনাদেরকে আমি এখানে লাইভে আসছি, সরাসরি আপনাদেরকে সুপারিগুলোর ভিতরে কাঠটা কিরকম হবে এটা আমি ইনশাল্লাহ লাইভে আপনাদেরকে কেটে দেখাবো।
তো এখানে আমি এক মুঠ সুপারি নিলাম, তো এখান থেকে আলহামদুলিল্লাহ আমি কাটবো। এটা ভিতরে কাঠটা কিরকম হবে, বর্তমান শুকনা সুপারি এটা যেহেতু নতুন নতুন সুপারি কখনো ভিতরে কাঠটা খারাপ হয় না, তারপরও আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আরো কাটতেছি, অনেকগুলো কাটে, আপনি একটু লাইনে থাকেন। বিসমিল্লাহ। এই দেখেন কত সুন্দর কাঠ, সাদা ফ্রেশ, দেখা যায় ভাই? দেখা যায়? এই যে আমি পরে এখানে অনেকগুলো সুপারি কাটবো, আপনারা দেখেন, সবাই ভিডিও ক্যামেরার দিকে তাকায় থাকেন। এই যে দেখেন, তবে ভিতরে একটু তস থাকবে আর কি, যেহেতু একটু নতুন সুপারি এটা, এর জন্য ভিতরে একটু তস থাকার সম্ভাবনা আছে। এটা আমি বলি কারণ দেখা যাচ্ছে সবসময় সঠিক কথাটাই আমার কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা। এই যে কি সুন্দর সাদা ফ্রেশ, মানে কোনো সুপারি মিস্টেক হওয়ার কোনো অপশন নাই, কেননা সুপারিগুলো হচ্ছে নতুন সুপারি, নতুন সুপারি ভিতরে কাঠ ভালো হবে, ফ্রেশ হবে, এটাই স্বাভাবিক। তো আলহামদুলিল্লাহ সুপারি কাঠগুলো খুব চমৎকার। তো আমি এখানে কাটতেছি। তো এটা আসলে যেহেতু নতুন, এর জন্য পুরোপুরি কেউ যদি আপনাদেরকে যদি বলে একশো পার্সেন্ট শুকনা হবে, তাহলে এটা হবে ভুল কথা ভাই। একশো পার্সেন্ট শুকনা এখন কখনো টাটি সুপারি এখন পাওয়া যায় না এখন এই মুহূর্তে, কারণ এটা হলো নয়ালি সুপারি, এটা একশো পার্সেন্ট শুকায় না। যদি কেউ যদি আপনাদেরকে বলে আমার কাছে একশো পার্সেন্ট শুকনা টাটি সুপারি আছে, সে একশো পার্সেন্ট আপনার সাথে প্রতারণা করবে, কেননা এগুলো এখনো পরিপূর্ণভাবে শুকায় নাই, অর্থাৎ একশো পার্সেন্ট শুকায় নাই। তো এটা হচ্ছে গিয়ে নয়ালি সুপারি, এর জন্য ভিতরে ভিতরে কাঠটা একটু তস হবে আর কি, তবে শুকনো আছে মোটামুটি, ভিতরে একটু তস হবে। তো যাই হোক, আমি এখানে কয়েকটা সুপারি আপনাদেরকে কাটছি, তো এখানে দেখাইলাম আপনাদের ভিতরে কাঠটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো আমি বলবো বিশেষ করে যারা আমার কাছ থেকে শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, শুকনা সুপারি নিতে পারবেন। তো দেখা যাচ্ছে অনেক ভাই অনেক কথা বলে, বলতে আমি এক কিছু কথা বলবো, একটু সামনে নিয়ে আসেন। অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে ভালোবাসে সর্বদা এবং আমার সাথে সব কথা শেয়ার করে। এক ভাই বললো, ফয়সাল ভাই এই শুকনা সুপারি যেটা সোলার, এটা কি স্টক করব? তো আমি তাদেরকে পরামর্শ দিচ্ছি, না ভাই শুকনা সুপারিটা, এই সোলার সোলানো সুপারিটা কখনো কেউ স্টক করবেন না। এটা স্টক করলে এটা দেখা যাচ্ছে হাইস্ট গেলে দুই মাস থাকে, দুই মাস পরে উপরে কালারটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যারা স্টক করতে চান সুপারি, এই শুকনা সোলা সুপারিটা স্টক করবেন না। আপনারা স্টক করতে চাইলে এটা শোকলা সহ যে সুপারিটা আছে, শোকলা সহ সুপারিটা যেটা, ওইটা স্টক করবেন, ইনশাল্লাহ দুই বছর রাখতে পারবেন। দুই বছর স্টক করলে আপনি লাভবান হবেন। তবে এরকম খোসা ছাড়ানো এগুলো স্টক করার দরকার নেই, এগুলো স্টক করলে এক এক থেকে দুই মাস পরবর্তী কালার নষ্ট হতে। তো এই সুপারিটা কারা নিবে? বিশেষ করে আমি বলবো যারা রানিং ব্যবসা করতে চান তারা এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে এক বস্তা শুকনো সুপারি নিয়ে আপনার ছোট ছোট চা দোকান, পানের দোকান, মুদি দোকানে আপনি এগুলো সেল করতে পারবেন। দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি করে বিক্রি করতে পারবেন। তো বর্তমানে আপডেট দাম হলো আমার কাছে শুকনো সুপারি যদি এরকম উনি যেভাবে কোয়ালিটি করে বাছাই করতেছে, কোয়ালিটি করে দিলে আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ শুকনো সুপারিগুলো পাওয়া যাবেন। তিনশত পঞ্চাশ টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট সততার সাথে। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসাও দেখে শুনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নেই ভাই, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই শুকনা সুপারিগুলো পৌঁছে দিব সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। শুধু দুইশো পঞ্চাশ টাকা আপনারা ভাড়া দিবেন। আর প্রতি বস্তাতে একাশি কেজি থাকবে, আমরা আশি কেজির দাম নেবো। তো ভিডিওটা শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একবার দেখাতে চাই। আমার প্রতিষ্ঠানটা ওদিকে একটু দেখান, ওদিকে। হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি নিজে মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হলো হায়দরগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে সুপারিগুলো নিতে পারেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, ভিডিওতে দেওয়া নাম্বারটা আমি বলে দিতেছি zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি ভিডিও কল দিয়ে দেখে ইনশাল্লাহ এই সুপারিগুলো নিতে পারেন, নিয়ে আপনার রানিং ব্যবসা করতে পারেন। বর্তমানে যে শুকনা সুপারিটা আছে এটা নিয়ে আপনার রানিং ব্যবসা করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। কিন্তু স্টক করবেন না কেউ। এই শুকনা সুপারি যেটা শোকলা ছাড়ানো, খোসা ছাড়ানো সুপারিগুলো কেউ স্টক করবেন না। এটা স্টক করলে এক থেকে দুই মাসের ভিতরে নষ্ট হয়ে যাবে। তো আমি বলবো যেটা খোসা সহ ওইটা স্টকে রাখবেন, যার কাছ থেকে পান আমাদের থেকেও খোসা সহ ওইটা কিনতে পারবেন ইনশাল্লাহ। যদি কেউ যদি শুকনা সুপারি স্টক করতে চান আমাদের কাছ থেকে নিয়ে স্টক করবেন, খোসা সহ ওইটা, খোসা ছাড়ানো এগুলো স্টক করলে দুই মাসের ভিতরে এটা নষ্ট হয়ে যাবে। খোসা সহ যেটা আসলে এখানে আমি রাখি নাই, যে এখানে রাখছি আর কি, কয়েকটা দেখা যায়নি ওইখান থেকে ভাই। এই খোসা সহ এই সুপারিগুলো আপনি দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। তো কেউ যদি শুকনা সুপারি স্টকে রাখতে চান, যদি কারো মনে চায়, তাহলে আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা শুকনা সুপারিগুলো নিবেন খোসা সহ। খোসা সহ স্টক রাখলে দুই বছর, আর খোসা ছাড়া আপনি যদি স্টকে রাখেন তাহলে হচ্ছে আপনি মিনিমাম দেখা যাচ্ছে আপনি দুই থেকে তিন মাস রাখলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, খোসা সহ সুপারিগুলো এরকম হবে আর কি। তো যাই হোক, অনেকে আমাদের থেকে কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখছে। তো আজকে আবার এখানে কাঁচা সুপারি আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখান কাঁচা সুপারি আজকে আলহামদুলিল্লাহ কালারটা খুব সুন্দর এবং সাইজটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো বিশেষ করে যারা আমাদের কাছে অর্ডার করছেন, আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো পৌঁছায় দিব। তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আমি দিয়ে থাকি। তো সর্বনিম্ন আপনারা এক বস্তা অর্ডার করতে পারবেন, এক বস্তাতে চার হাজার পিস থাকে, আর উপরে যার যত হাজার পিস দরকার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। বিশেষ করে যারা স্টকে রাখতেছেন আমি বলবো শুকায় স্টক করেন ইনশাল্লাহ। শুকাইলে আপনার রিস্ক কম, লাভ লাভও কম আর কি। আর যদি পানিতে ভিজান এটা রিস্কও বেশি, লাভও বেশি। তো রিস্ক বেশি বলতে কোনটা? রিস্ক বলতে মানে এই এগুলো যদি আপনি পানিতে ভিজান তাহলে মিনিমাম আপনি এক বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন, এক বছর এই সুপারিগুলো নষ্ট হবে না। আর যদি এটা যদি আপনি শুকান, শুকায় রাখলে দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন, দুই বছরে এই সুপারি নষ্ট হবে না। আর এটা যদি আপনি আমার কাছ থেকে নিয়ে শুকানোর এক নাম্বার অরিজিনাল টাটি হবে, যখন সুপারির দাম বাড়বে তখনই বিক্রি করে লাগবে। ভাই দুই বছরে কি একবারও সুপারির দাম বাড়বে না ভাই? অবশ্যই অবশ্যই দাম বাড়বে। তো আমি বলবো যাদের টাকা আছে ইনশাল্লাহ আপনার সুপারি স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। বিশেষ করে যারা শুকায় স্টকে রাখতে চান নিতে পারবেন। আমরা এভারেজ বাছাই করে দিব আর কি, ছোট কেটটা দিব না। তো আলহামদুলিল্লাহ আজকে সুপারি প্রচুর সুপারি আছে এবং কালারটাও খুব সুন্দর। তো ইনশাল্লাহ আমার কাছ থেকে এরকম সুপারিগুলো নিতে পারবেন। আর আমি একশো পার্সেন্ট সততার সাথে ডেলিভারি দিয়ে থাকি। তো বিশেষ করে আপনার আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই, শুধু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা, আমি প্রতি বস্তাতে দুই হাজার টাকা অ্যাডভান্স নেই। এরকম এই কাঁচা সুপারি ক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স নেই, এবং যদি আপনার শুকনো সুপারি এক বস্তা নেন সেক্ষেত্রেও দুই হাজার টাকা অ্যাডভান্স নেব। আর বাকি টাকা ইনশাল্লাহ আপনার সুপারি হাতে পায়ে পরিশোধ করার সুযোগ আছে। তো আজকে ভিডিও আর সামনে বাড়াবো না। তো ভিডিও শেষ করার আগে আমি বলতেছি, আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।